আমরা আছি এখন। আর এই সুগার মিলের ভিতরে কালীগঞ্জ খাদ্য গুদামের চাল নামানো, এই ধান নামানো হচ্ছে। প্রায় 450 বস্তা ধান নামানো হচ্ছে এই সুগার মিলের একদম ঠিক পিছনটায়। আমরা এখানকার এই ড্রাইভারের সাথে কথা বলেছি, এই গাড়ির চালকের সাথে কথা বলেছি। চালক যেমনটি জানিয়েছে যে এই ধানটি নড়াইল থেকে আনা হয়েছে এবং বস্তার গায়ে এই যে এই সিল এবং প্রচুর বস্তা, এনারা ধান লোড করে এই এরকম পরিমাণ বস্তা নিয়ে যায় নড়াইল সহ দেশের বিভিন্ন স্থানে। পরে আমরা খোঁজ নিয়েছি, বেশ সকাল থেকে প্রায় 300 বস্তা ট্রলিতে করে ধান পাঠানো হয়ে গেছে অলরেডি খাদ্য গুদামে। আমরা সেখানেও গিয়েছিলাম, সেখানে ট্রলিতে করে এখান থেকে নামিয়ে, এই ট্রাক থেকে নামিয়ে ট্রলিতে করে নিয়ে যাওয়া হচ্ছে খাদ্য গুদামে। এই খাদ্য গুদামে আসলে এটার নেপথ্যের যে কাহিনী, এই ধান কালীগঞ্জের কৃষকদের দেওয়ার কথা, সেই ধান কৃষকদের মাধ্যমে না নিয়ে এখানে একটা সিন্ডিকেট কাজ করে এই খাদ্য গুদামে। সেই সিন্ডিকেটের মাধ্যমে এই ধান নিয়ে আসা হয়েছে নড়াইল থেকে। এই ড্রাইভার বলেছে 450 বস্তা ধান তারা নিয়ে এসেছে এবং এই ধান ভাড়া নিয়েছে এই গাড়ির চালক 12,000 টাকা। বেশ সকালেই এসেছে এবং 300 বস্তা ইতিমধ্যে আপনার ইসে পাঠানো হয়েছে খাদ্য গুদামে, যেটার আসলে নিয়ম নাই যে এটা বাইরের থেকে এই ধান আসবে। এটা কালীগঞ্জের উপজেলার যে কৃষকরা আছে, সেটা কৃষকরা এই ধান হচ্ছে এই খাদ্য গুদামে ঢোকাবে, তেমনটি আমরা জানতে পেরেছি। প্রায় আনলোড করা হয়ে গেছে ধান, আর 150 বস্তা আছে। এটা সুগার মিলের একটা সিন্ডিকেট এই কাজগুলো করে, বাইরের থেকে ধান এনে এই গুদামে মজুত করে। এখান বঞ্চিত হয় আসলে প্রকৃত কৃষকরা। সরকার আসলে কৃষকদের কাছ থেকে যে মূল্যে ধান কেনে, সেই ধান না কিনে সিন্ডিকেটের মাধ্যমে এই খাদ্য গুদামে ধান ঢুকানো হয়। আপনারা দেখতে পাচ্ছেন একদম বেশ নিরিবিলি পরিবেশ এখানে, সুগার মিলের ঠিক পিছনটাই। আমার এই পাশে দেখেন সুগার মিল, সুগার মিলের ঠিক এই পাশে এই ধান নামানো হচ্ছে। খুব নিরিবিলি, বেশ সকাল থেকে এই ধান আনলোডের কাজ চলছিল। আমরা একটা মাধ্যম দিয়ে খবর পেয়ে সেখানে আসি।